ফাইনালি আমরা এখন চলে আসছি কাঠের রাজ্যে, যেটা পিরোজপুর জেলার স্বরূপকাঠি উপজেলায় অবস্থিত, যেটি বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় কাঠের বাজার। আশেপাশে আপনি যতদূর তাকাবেন ততদূর দেখতে পাবেন শুধু কাঠ আর কাঠ। আমি দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন, এই যে দেখুন আশেপাশে যতদূর আছে সম্পূর্ণ সব জায়গায় কাঠ বেচা কেনা হয়। কাকা, আপনি এখানে কি করেন?
কাকা, আমি এখানে কাজ করি, কাঠের কাজ করি।
কাঠের কাজ করেন। এইখানে এরিয়া কতখানি আনুমানিক?
আনুমানিক এরিয়া তো অনেক, এত দেখেন কই বুঝান যাইবে তিন কিলো।
তিন কিলো, আশেপাশে তিন কিলো ধরে এরকম শুধু কাঠ আর কাঠ।
জি,
এখানে আপনি কত বছর কাজ করেন?
এই আমার আমার বেশি হয় না, আমি ছোট কলেজ থেকে কাজ করি।
বাংলাদেশের সব জায়গা থেকে এখানে কাঠ কেনে?
সবখানে বাংলাদেশ সবখান থেকে এখান আসে, আবার এখান থেকে বাংলাদেশ সব জায়গায় যায়।
ওয়াও, আশেপাশে অনেক বড় বিস্তৃত এলাকা নিয়ে না? আপনারা দেখতে পাচ্ছেন এখানে আশেপাশে যতদূর আপনি তাকাবেন ততদূর সব জায়গায় শুধু কাঠ আর কাঠ দেখতে পাবেন। এই যে আমার পিছনে যে একটা ডাবা, এখানেও দেখেন পানি পর্যন্ত নষ্ট হয়ে গেছে একদম এই আপনার গাছের জন্য। সব জায়গায় শুধু গাছ আর গাছ। এই গাছগুলো বাংলাদেশের সব জায়গায় বেচা কেনা হয়, সব জায়গা থেকে গাছ এখানে আসে এবং এখানে যায়। আপনারা দেখতে পাচ্ছেন আশেপাশে যতদূর আমরা হাঁটাচলা করতেছি সব জায়গায় কাঠ। এখানে তিন কিলো আশেপাশের তিন কিলো জায়গা জুড়ে রয়েছে শুধুমাত্র কাঠ আর কাঠ। এখান থেকে বাংলাদেশের সব জায়গায় কাঠ যায়, আবার সেখান থেকে আবার এখানে আসে। এখানেই কাঠের ব্যবসা ব্যবসা এবং বেচা কেনা হয়। বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড়, আমি এখানকার লোকদের সাথে কথা বলে জানতে পারলাম এবং আশেপাশে সবাই বলতেছে যে এইটাই হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় কাঠের বাজার। রাকিব, তোমার কেমন লাগছে জায়গাটা এসে?
আমার খুবই ভালো লাগতেছে। আমি প্যানোরামা ডকুমেন্টারিতে আমি এইখানে জায়গাটার আমি দেখছিলাম যে স্বরূপকাঠি বাংলাদেশ সব থেকে বড় একটা কাঠের মানে লক কাঠের সব থেকে বড় বাজার। তো আমি এখানে সরাসরি আসতে পেরে আমার খুবই ভালো লাগতেছে যে সরাসরি দেখতে পাচ্তেছি। দেখলে যে কেউ দেখলে সত্যি অবাক হবে যে এত পরিমাণ কাঠ, মানে আমার লাইফে আমি এত কাঠ একবারে কখনো দেখি নাই।